তওবার মাধ্যমে সফলতা হয়। কোন তওবা? তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা সূরাতুত তাহরীমের মধ্যে সূরাতুত তাহরীমের আট নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার বান্দারা, তওবা করো এমন তওবা যে তওবাকে বলা হয় তাওবাতুন নাসুহা। বলতে পারেন তাওবাতুন নাসুহা এটা আবার কি? তাওবাতুন নাসুহা সম্পর্কে তাফসীরের কিতাবের মধ্যে প্রায় বিশটির মতো মতামত রয়েছে। তার মধ্য থেকে একটি অতি চমৎকার মতামত আমি আপনাদেরকে তুলে ধরছি। কাকে তাওবাতুন নাসুহা বলা হয়? বলা হয়েছে আত-তাওবাতুন নাসুহ হিয়াল্লাতী লা আউদাতু বাদাহা কামা লা ইয়াউদুল লাবানু ইলা ad-দারা। আমাদের সমাজে বাড়ি ঘরে গরু আছে, গরুতে দুধ দেয়, দুধ দহন করার বিষয়টা আমরা সবাই জানি, জানি কিনা বলেন? আচ্ছা বলেন তো দেখি, দুধ দহন করার পরে মনে করেন কোনো কারণে আপনি বিক্রি করতে পারলেন না, বর্ষাকাল বাজারে যেতে পারলেন না, বিক্রি করতে পারলেন না, ঘরের ভিতরে ফ্রিজ নাই, রাখার মতো উপায় নাই, নষ্ট হয়ে যাবে। এই মনে করে যদি আপনি ওই গরুর দুধগুলো গরুর ওলানের কাছে পুনরায় নিয়ে যান আর চেষ্টা করতে থাকেন, দুধগুলোরে বিক্রি করতে পারলাম না, ফ্রিজও নাই, কাউকে দেওয়ার মতো নাই, গরুর ওলানের ভিতরে পুনরায় আবারও দিয়ে রাখি, এটা কি সম্ভব নাকি? গরুর ওলান থেকে দুধ দহন করার পরে সেটাকে যেমন পুনরায় ফিরিয়ে দেওয়া যায় না, তাফসীরের কিতাবে বলা হয়েছে তাওবাতুন নাসুহা হলো এমন তাওবা যে তাওবা করার পরে বান্দা ওই গুনাহে আর কখনোই লিপ্ত হয় না, এটাকেই বলা হয় তাওবাতুন নাসুহা। বলেন না সুবহানাল্লাহ। কি সুন্দর উদাহরণ, চমৎকার ব্যাপার। এজন্য বাবাজিরা আসুন আমরা তওবা করার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ।